আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 10 থেকে 12 বছর বয়সী মেয়ে বাচ্চাদের ডিজাইন দিয়ে। এই যে দেখুন হাতায় আমি এই যে কুচি দিয়েছি, আর এই যে বুকেও এই যে দুই পাশে কুচি দিয়েছি। নিচে দেখুন কতটা ঘের দিয়েছি, আর এই যে পেছনে চেন দিয়েছি, আর এই যে দেখুন সাইডে ফিতা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে দেখুন আমি একটা কাপড় নিয়েছি, কাপড়ের বহর হচ্ছে 2 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। এখন কাপড়টি সম্পূর্ণ মেলে তো দেখুন এভাবে করে আয়রো করে প্রথমে আমি উপর পাটের লম্বাটা কেটে নিব। তো তার আগে আমি মেপে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু কাপড় আছে। তো দেখুন এখানে যে প্রথমে যে দুই ভাঁজে কাপড় আছে, তো এখানে যে 2 গজ আছে, আর এই যে এখানে আছে এই যে 9 ইঞ্চি, অর্থাৎ 9-এর ডাবল হচ্ছে 18, তাহলে এখানে মোট 2.5 গজ কাপড় আছে। তো এখন সম্পূর্ণ কাপড়টি মেলে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এভাবে আয়রো করে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন আর একটি ভাঁজ দিয়ে এভাবে 4টি পার্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, আর আপনাদের বডি যা থাকবে তার থেকে 4 ভাগের 1 ভাগ নেবেন, আরও 1 থেকে 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবেন। তো দেখুন এখানে আমি এই যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দিব। এই দাগের নিচ থেকে এখন আমি টোটাল লম্বা নিব 14.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এভাবে করে দাগ দুটি এভাবে সোজা করে নিব। তো নেওয়ার পরে দেখুন আমার এই যে এই সাইড থেকে বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব হচ্ছে 6 ইঞ্চি। তো 32 ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিয়েছি 6 ইঞ্চি। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা নেবেন। তো এখন দেখুন এই যে দাগ দিয়েছি উপরে, দাগের নিচ থেকে আমি হচ্ছে এই যে 6 ইঞ্চিতে দাগ দিব আরমোলের জন্য। তো নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো তারপরে দেখুন এখন আমি হচ্ছে এই যে দাগ দিয়েছি, দাগের দুই দাগের মাঝ বরাবর কিন্তু একটা দাগ দেব, দিয়ে এভাবে করে আরমোলের শেপটি দিয়ে দিব। তো দেখুন এভাবে করে আমি এই কর্নার থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে শেপটি দিয়ে দিব। আর এখানে যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলা, তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিব। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে তালপাট কাটার প্রয়োজন নেই। তো এখান থেকে আমি গলার চওড়াটা 2 ইঞ্চি নিচ্ছি। তো আপনারা যদি কাপড় দিয়ে করে নিতে চান তাহলে 2 ইঞ্চি নেবেন, আর বক্রম দিয়ে করলে 2.25 ইঞ্চিও নিতে পারেন, 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর বডির মাপ নেব। বডি হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর কোমর হচ্ছে 30, 30-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে আমি এই যে দাগটি দিয়ে দিচ্ছি। তো মাঝে আর দাগ দেওয়ার পরের জন্য এখন দাগে দাগে আমি কেটে নিব। তো উপরে যে হাফ ইঞ্চির মতন একটু ডাউন দিয়ে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো তাহলে বুঝতে পেরেছেন। এখন আমি সামনের পাটটি এই যে পেছন পাটটি সরিয়ে সামনের পাটটি এই যে হাফ ইঞ্চি তালপাট কেটে নিচ্ছি, তাহলে বগলের এখানে শেপটা ভালো আসবে। তো এখন দেখুন আমি দুটি সাইডে এই যে বডির পাটটি উপরের পাটটি কেটে নিয়েছি। এখানে আমি মেপে দেখাচ্ছি, দেখুন 14.5 ইঞ্চি। আর এখানে দেখুন আরমোলের সাইডটা সেলাই মার্জিনের জন্য বাদ রেখে এখানে যে 9 ইঞ্চি আছে, এই অনুযায়ী আমি হাতাটা কেটে নিব। তো তার আগে আমি যে নিচের পাটটি তো সেটি কেটে নিব। আমি যে নিচে যে কাপড়টা ছিল তো সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। নিয়ে সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নিয়ে এই যে উপরে 14.5 ইঞ্চি পাট রয়েছে উপর পাটের, তো সেটি এভাবে করে নিয়ে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নেব। আরেকটা কথা, আপনাদের মোট লম্বা যা থাকবে তার থেকে 2 থেকে 2.5 ইঞ্চির মতন বেশি নিলে হয়ে যাবে। তো এখন আমি সেলাই মার্জিনের জন্য উপরে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিচ্ছি। তো বুঝতে পেরেছেন? তাহলে নেওয়ার পরে এই যে উপর পাটের লম্বাটা আমি নিয়েছিলাম হচ্ছে 14.5 ইঞ্চি। তো এই দাগের উপর থেকে আমি 14.5 ইঞ্চি আমি উপরে রাখবো। এই দাগের উপর থেকে রেখে এখন টোটাল লম্বা নিব হচ্ছে 38 ইঞ্চি। তো আরও আমি 1.5 ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। তো তাহলে এই পাশে মোট আছে এই যে 25 ইঞ্চি, আমি ওই পাশেও 25.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। দাগটি এখন আমি সোজা করে নিব। তো আপনারা সবসময় মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এই যে দেখুন আমি এই যে দুটি দাগই দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। এই যে আমি সেলাই মার্জিন সহ এই যে কেটে নিচ্ছি। তো উপরে এই যে বন্ধ পাশটা আমি কেটে নিব। এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো দেখুন আরেকটা কথা, আপনাদের বডি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড়টা নিতে হবে, তা না হলে কিন্তু কুচিটা সুন্দর হবে না, ভালোও লাগবে না। তো তাহলে বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি হচ্ছে এই যে দেখুন কাপড়টি আমি সরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি এই যে দেখুন ফিতা দেওয়ার জন্য এখানে আমি দুটি কাপড় কেটে নিচ্ছি। তো এখানে আমি যে 4 ইঞ্চি করে নিচ্ছি, আপনারা 6 ইঞ্চি নিলে হয়ে যাবে।
তো দেখুন এভাবে করে আমি 4 ইঞ্চি করে নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে 3 ইঞ্চি করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন আমি হাতাটাই কুচি দিব, যেহেতু আমার এখানে কাপড় কম। তো এখানে দেখুন 12.5 ইঞ্চি আছে, তো এর ভিতর আমি হাতাটা কাটবো। তো এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। তো সেমভাবে ওই পাশেও আমি 12.5 ইঞ্চিতে দাগ দিব, নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। যে নিচে এখানেও আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগটি দিব এবং নিচেও আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখুন আমার সাইডে কিন্তু বন্ধ পাশ, আর এই যে এই খোলা পাশ থেকে হচ্ছে এই নিচে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এরপর দেখুন এই জায়গায় আমি এই যে শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 3 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এভাবে দাগটি আমি রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। আর এখানে হাফ ইঞ্চি তালপাট দিয়ে দিব, যেহেতু বডির পাটে আমি তালপাট দিয়েছি তো তার জন্য হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। তো এখানে এই যে 9 ইঞ্চি, তো সেমভাবে আমার হাতায়ও 9 ইঞ্চি নিলে আর কম হবে না। তো আপনারা সবসময় এভাবে মেপে কাজ করবেন। তো এরপর হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক হচ্ছে 4.5। তো 4.5 ইঞ্চিতে দাগ দিব, আরও 1.5 ইঞ্চির মতো সেলাই মার্জিনের জন্য নিব। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো নিচে যে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়ে দাগটি দিয়ে দিয়েছি, দিয়ে দাগে দাগে এখন আমি কেটে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন, এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, নিয়ে হাতার কাপড়টি এভাবে মেলে আমি সামনের পাটে তালপাটটি কেটে নিচ্ছি। শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কিন্তু কাটা যাবে না। তো এই যে কাটা হয়ে গেছে। তো এখন দেখুন আমি এই যে সামনের পাটে এই যে বডির পাশে একটা ডিজাইন দিব কুচি দিয়ে। তো সেই জন্য একটা কাপড় নিয়েছি, কাপড়টি এখানে দুটি ভাঁজ দিয়ে আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এটি যদি করতে চান তাহলে 4 গিরা কাপড় নিলে হয়ে যাবে। এর চওড়াটা নিয়েছি আমি 4.5 ইঞ্চি আর লম্বাটা নিয়েছি 20 ইঞ্চি। তো নেওয়ার পরে এটি আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এরপর আমি সাইডে যে বেল্ট দিব, তো আপনারা ফিতা যাই বলেন, তো এখানে আমি দুটি ফিতা বের করব, যে আমি আগের থেকে 4 ইঞ্চি করে কেটে নিয়েছিলাম। তো এখন দেখুন আমি এই যে এখানে 21 ইঞ্চির মতন আমি লম্বাটা নিয়েছি, আর এখানে চওড়াটা আমি নিয়েছি 1.5 ইঞ্চি। আর এই পাশ থেকেও এই যে মাপ দিয়ে একটু চিকন করে এখানে কেটে নিচ্ছি। তো এখানে একটু কোনা করে কেটে নিব। তো এই যে ফিতা কাটা কিন্তু একদম সহজেই। তো এই যে আমি দুটা ফিতা বের করে নিয়েছি। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর আমি গলাটা কিন্তু এখন কাটবো না, আমি পরে বক্রম দিয়ে কেটে দেখাবো সেলাইয়ের সময়। তো এরপর আমি এই যে দেখুন হাতার যে এই যে কুচিটা দিব, তো তার জন্য আমি 3 ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বা আপনাদের মোহরি যা থাকবে তার ডাবল নেবেন। এখানে আমি এই যে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন। আর হাতার লম্বাটা দেখুন এখানে 13 ইঞ্চির মতো থাকবে। তো এই যে আমি সম্পূর্ণ আমার কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এই যে দেখুন এখন আমি সেলাইটা করে নিব। তো এখন আমি প্রথমে গলার ডিজাইনটা কেটে নিব। তো আপনারা চাইলে এখানে ডিজাইন গলাও দিয়ে নিতে পারেন, আমি এখানে গোল গলা দিব। তো এখানে আমি একটা বক্রম 7 ইঞ্চি নিয়েছি চওড়া, আর লম্বাও নিয়েছি 7 ইঞ্চির মতো। তো নেওয়ার পরে এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে এভাবে করে দেখুন একটা পিন দিয়ে এই যে আটকিয়ে নিয়েছি। আমি গলা চওড়াটা নিয়েছি 2 সুত পরিমাণ, অর্থাৎ 2.25 ইঞ্চি। এখানে দেখুন আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, আর গলার লম্বাটা আমি এখানে নিব হচ্ছে 5 ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে কম বেশ করে নিতে পারেন, ছোট বড় করে। তো এখানে আমি এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে কিংবা 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেবেন। তো এরপর দেখুন এখানে আমি এই যে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো আমি আবারও বলছি আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে গোল গলা দিয়ে দিচ্ছি সামনে পেছনে। তো এখন আমি দাগে দাগে কেটে নিব। তো দেখুন এই অনুসারে আমি এই যে কেটে নিচ্ছি। তো এই যে কাটিং করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু গলাটি কাপড় দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দেখুন আমি পেছন গলাটাও কাটবো। তো তার জন্য আমি আরেকটা বক্রম নিয়েছি। এখানে আমি এই যে 2.25 ইঞ্চি নিব, অর্থাৎ 2 সুত পরিমাণ নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। নেওয়ার পরে এখন দেখুন উপর থেকে আমি এই যে গলার লম্বাটা নিব 3.5 ইঞ্চি, নিয়ে এভাবে করে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন এই যে এই দাগের নিচ থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো নিয়ে এই অনুসারে আমি এখন কেটে নিব। তো দেখুন এই দাগে দাগে আমি যে কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু ছোট বড় করে দিতে পারেন, কোনো সমস্যা নেই গলার যে লম্বাটা। তো এখন আমি যেহেতু পেছনে চেন দিব, তো তার জন্য মাঝ পয়েন্ট থেকে কেটে নিচ্ছি এই যে পেছন গলাটা। এখন আমি এই যে কাপড়ের পরে সেলাই করে দেখিয়ে দিব। তো আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে বক্রমের উপর দিয়ে সেলাই বসিয়ে নিব। নিয়ে দেখুন এই সাইডে একটু কাপড় কেটে হাফ ইঞ্চি মতন বাড়তি রেখে এর উপরে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। যেহেতু এখানে চেন দিব, তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। তো এরপর সাইড থেকে অতিরিক্ত কাপড় কেটে নিব হাফ ইঞ্চির মতন বেশি রেখে।
তো এই যে এভাবে করে যে কেটে নিচ্ছি। এখন দেখুন এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে আমি আরেকটা পার্টও এই যে এভাবে করে যে গলার পটির উপরে সেলাই বসিয়ে নিব। তো আমি পেছনের পার্টটি সেলাই করে নিয়েছি। এখন আমি আরেকটা কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এই যে গলার মোট লম্বা চওড়াটা কিন্তু 4.5 ইঞ্চি আছে। আর এই যে গলাটি এর উপরে বসিয়ে আমি সেলাই করে নিব। তো আপনারা চাইলে কিন্তু গলার চওড়াটা 5 ইঞ্চি নিতে পারেন, তো তার বেশি নিলে কিন্তু পড়ে যাবে গলাটি কাঁধ থেকে। তো দেখুন আমি এই যে কেটে নিয়েছি, এখন সাইড থেকে এই যে অতিরিক্ত কাপড় কেটে নিয়ে এর উপরে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি যে ভাঁজটা দিয়ে সেলাই এই যে কেটে নিয়েছি, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে বডির পার্টের সাথে সেলাই করার সময় খুব সুবিধা হবে। তো এখন দেখুন আমি এই যে সামনের পার্টের বডির পার্টটি নিয়েছি, নিয়ে যে মাঝ পয়েন্ট থেকে এই পাশে 2.25 ইঞ্চি, এই পাশে 2.25 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে বক্রম এই যে গলার পটিটা এর উপরে বসিয়ে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব। আর আমি বডির পার্টটি ফিলটেম করে নিয়েছি, আর এই যে বক্রমের পার্টটি উল্টা করে নিয়েছি, নিয়ে এর এই যে একদম বক্রমের পাশটে সেলাই দিয়েছি, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি পেছনের পার্টেও এই যে মেপে নিচ্ছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিব। যেহেতু এখানে আমি চেন দিব, তো চেনটা এভাবে করে মেপে নিতে হবে। তো চেনের থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন কোনা করে একটু কেটে নিব। এখানে হালকা একটু কোনা করে কেটে নিতে হবে, যেহেতু এখানে আমি কোনো প্রকারে কাপড় জয়েন্ট দিব না। তো আরও অনেক সিস্টেমেই কিন্তু চেনটা লাগিয়ে নেওয়া যায়। তো এখন আমি এই যে এই মাঝ পয়েন্ট থেকে কেটে নিয়েছি পেছন পাটের কেটে, এই যে দেখুন আমি এখানে কিন্তু উপরটা কাটিনি, যেহেতু আমার চেনটা লাগানোর সময় কাপড়টি কম বেশ হয়ে যেতে পারে, এর জন্য আমি কিন্তু কেটে নিইনি। আমি এটা চেনটা লাগানোর পরে কিন্তু এটা আমি কেটে নিব। তো এই যে দেখুন আমি যতটুকু কেটে নিয়েছি, তো সেই অনুসারে এভাবে করে একটু চিকন করে ভাঁজটি দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। আর আমি কিন্তু কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, চেনটি ভিতর দিয়ে ফিলটেম করে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন মিলিয়ে সেলাই করে নিব। আমি প্রথমে একটি সেলাই দিব, তো তার সাইডে তো এই যে দেখুন আমি এখন কেটে নিয়েছি কাপড়টি, কেটে এই যে এখানে আমি এই সাইডে আমি আরেক সুত পরিমাণ সরিয়ে আরেকটা এই যে সেলাই বসিয়ে নিব, তো তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে আমি দুটা সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এই যে মাঝ পয়েন্ট থেকে দুই দুই সুত পরিমাণ নিয়ে এভাবে করে এই যে গলার পাটটি এভাবে করে এর উপরে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। আর এখানে একটু একটু করে যে কেটে নিচ্ছি গলার ফিনিশিংটা যাতে ভালো আসে। তো এরপর গলার পাটটি আমি এভাবে করে উল্টিয়ে এই ফিলটেম পাশে যে গলার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আমি যে সামনের পাটটিও একই নিয়মে কেটে নিব। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে যে মুড়িয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। দেওয়ার পরে দেখুন আমি যে ডিজাইনটা করার জন্য মাঝ পয়েন্ট থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। নিয়ে দেখুন এভাবে করে এই যে উপরেও আমি দাগটি দিয়ে এই যে দাগটি সোজা করে নিচ্ছি। নিয়ে এভাবে করে দেখুন এই অনুসারে আমি হচ্ছে কুচিটা কাপড়টি লাগিয়ে নিব যে আমি ডিজাইনটা করব। তো এই পাশেও আমি যে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগে দাগে এখন আমি যে এখানে যতটুকু নিয়েছি এই পাশেও আমি ততটুকু নিব। নিয়ে এই যে এখানেও আমি দাগটি দিয়ে এইখানে যে কুচির কাপড়টা সেই কুচির কাপড়টা এখানে আমি এই যে বসিয়ে নিব। তো আপনারা একটু খেয়াল দিয়ে দেখলে অবশ্য পারবেন। তো আরেক সিস্টেমও আছে এখানে কেটে তারপরে জয়েন্ট দেওয়া, তো সেটি অনেক ঝামেলা। তো আমি একদম সহজ নিয়মে কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এরপরে যে আমি কুচির যে কাপড়টা নিয়েছিলাম তো সেই কাপড়টা এভাবে করে আমি এখানে পাড়ির সাইড বিদায় এখানে এই যে অল্প একটু ভেঙে নিয়েছি। আপনাদের যদি এখানে এই যে আলগা সাইড হয় তাহলে এখানে কিন্তু ডাবল সেলাই মানে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে চিকন করে। তো এখানে দুটি ভাঁজ দিয়ে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব, নিয়ে এভাবে দাগটি দিয়ে নিচ্ছি। এখানেও আমি যে মেপে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে যে কুচি দেওয়ার সময় মাঝ পয়েন্ট বরাবর যে কুচি অর্ধেকটা মিলিয়ে আমি দিব, তাহলে কম বেশ হবে না। তো এপাশেও যতটুকু এপাশেও ততটুকুতে একটা দাগ দিয়ে নিব। তো নেওয়ার পরে এখন আমি বডির পাশটি ফিলটেম করে নিয়েছি। আর এই যে কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এই যে মাঝ পয়েন্ট থেকে কুচির কাপড়টি এভাবে করে এই যে এইখানটায় আমি এই যে দেখুন গলার পটিটা এভাবে করে ভিতর দিকে ঢুকিয়ে এই যে আমি এই যে এই কর্নার থেকে এই যে দেখুন কাপড়টি সুন্দর করে আগে এখানে একটু এই যে টেনে টেনে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে এভাবে করে দেখুন একটু একটু করে কুচি দিয়ে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী কুচিটা দিয়ে নেবেন। তো আমি বডির পার্টের সাথে একবারেই সেট করে নিচ্ছি, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে এই যে আমি মিলিয়ে সুন্দর করে আগে কুচির কাপড়টি সুন্দর করে সেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ আমি কুচিটা আগে দিয়ে নিব।
তো আমি একটি পার্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা অপর পার্টটি একই নিয়মে করে নেবেন। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো তবুও অনেক বড় হয়ে গেছে, আপনাদের হয়তো অধৈর্য হয়ে যেতে পারে। তো এর থেকে আর কম করা যায় না আপনাদের বোঝাইতে গেলে। তো দেখুন এবারে করে আমি যে কুচির কাপড়টি উল্টিয়ে তো তার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যাতে কুচির কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এই যে একটি পার্ট লাগিয়ে নিয়েছি, আমি আরেকটি পার্টও একই নিয়মে লাগিয়ে নিব। তো আপনারা একই নিয়মে আরেক পাশেরটাও লাগিয়ে নেবেন, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন উপরে একটু মুড়িয়ে যে সেলাই করে নিলে ভালো হয়, যেহেতু এখানে কাপড়টা বেশি যে দেখুন বাড়তি রাখতে হবে, তো তার জন্য এখান থেকে সুতা উঠবে। তো তার জন্য এখানে আমি উপরেও একটু সেলাই করে নিয়েছি কাঁধের এখানে। তো আমি একই নিয়মে আমি আরেক পাশেরটা ওই যে সেলাই করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে পেছন পাটটি আর সামনের পাটটি এক জায়গা করে রেখে এই যে দেখুন গলার পটিটা এভাবে সেলাই করে নিব। আমি গলাটি কিভাবে সেলাই করতেছি দেখুন, আমি হচ্ছে পেছন পাট এবং সামনের পাটের ভিতরে হচ্ছে ফিলটেম পাশ নিয়েছি আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ রেখে এভাবে করে প্রথমে একটি পাটের কাঁধের পাট এভাবে করে রেখে আমি ওই যে নিচের পাটটি এই কাঁধের এখানে এর উপরে ভাঁজ দিয়ে এই যে দেখুন সেলাই করে নিয়েছি। আপনারা অবশ্য কাঁধটা সেলাই করে নিতে পারবেন, তবুও আমি দেখিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি সম্পূর্ণ সেলাইটা করার পরে এখন গলার এখানে আমি এই যে পটিতে আমি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে যাতে কোনো প্রকারের কাপড় গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর আমি বডিটি মেপে দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে 32। তো এই কর্নার থেকে এই যে 16, 32-এর অর্ধেক হচ্ছে 16, 16 ইঞ্চিতে দাগ দিব। এপাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে কি কোমর, কোমর হচ্ছে 30। তো 30-এর অর্ধেক 15, এপাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মাপগুলো বের করবেন। তো এখন আমি দেখুন আমি যে সাইডে যেহেতু ফিতা দিব, তো ফিতার কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে কোনা করে কেটে নিয়েছিলাম সেই অনুসারে এভাবে করে ভাঁজ দিয়ে এই যে সেলাইটা করে নিব। তো আমি আরেকটা ফিতাও একই নিয়মে সেলাই করে নিব। আর এখন আমি একটা ড্রাইভারের সাহায্যে এভাবে এই কর্নার থেকে এভাবে দেখুন ভিতরে ঢুকিয়ে এই যে উল্টিয়ে ফিলটেম করে নিব। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিয়েছি। এখন কোনাগুলো আমি এইভাবে করে এই যে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কোনাটা উঠিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে এখানে একটু নখ দিয়ে চেপে নেবেন।
নেওয়ার পরে এই যে আমি একই নিয়মে দুটি ফিতা এই যে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এই যে দাগ দিয়েছি বডির পাটে, তো সেই অনুসারে আমি এই যে সেলাইটা করে নিব। তো দেখুন এই অনুসারে আমি সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টি মেলে এই যে নিচ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিব, দিয়ে দেখুন আমি যে ফিতা কাপড়টির উপরে রাখবো, রেখে এই যে এইখানটা আমি যে সেলাই করে নিব। এখানে একটু ভালোভাবে সেলাই করে নেবেন, ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আর এখানে যে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। নিচ থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এই 1 ইঞ্চি উপরে এই ফিতাটা রেখে তো তার উপরে সেলাই বসিয়ে নেব। তো এই যে দেখুন আমি কিভাবে ফিতাটা লাগিয়ে নিয়েছি, তাহলে বুঝতে পেরেছেন। তো এই যে ফিতাটা লাগানোর পরে এখন আমি হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে এই যে হাতায় যেহেতু আমি কুচি দিব, এখানে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে আমি 3 ইঞ্চি চওড়াটা নিয়েছিলাম কাপড়টি, এখন এভাবে করে দুটি ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে এখানে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। এখন আমি হাতার কাপড়টি ফিলটেম করে রেখেছি, আর এই পাইপিনের কাপড়টা তো দুই সাইডেই ফিলটেম পাশ। তো এভাবে করে এখন আমি কুচিটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নয়। আমি এর সাথে একবারেই কুচিগুলো দিয়ে নিব। তো এই যে মাঝ বরাবর কুচিটা সম্পূর্ণ খাপিয়ে নিয়েছি। তো আরেক এই যে আর অর্ধেকটাও আমি একই নিয়মে যে কুচিটা সম্পূর্ণ দিয়ে দিব। তাহলে দেখুন আমি এই যে আরেক পাশে এই যে সেলাইটা করে নিয়েছি। এখন এভাবে করে উল্টিয়ে এই ফিলটেম পাশে একটা চাপ সেলাই দিয়ে দিব। খুব সুন্দরভাবে কাপড়টি যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো একই নিয়মে আমি আরেকটা এই যে হাতার কুচি দিয়ে নিয়েছি। তো এখন দেখুন আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি আর হাতার পার্টটিও আমি উল্টা সাইডে রেখে এই যে কাঁধের যে সেলাই করে নিয়েছি সেই সেলাই নিচ থেকে এভাবে করে ধরবো, ধরে এই যে এখানে মেপে নিতে হবে কতটুকু প্রয়োজন, তো সেই অনুসারে একটা দাগ দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। এখন হাতার পাটটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে রেখেছি, রেখে হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক হচ্ছে 4.5, 4.5 ইঞ্চিতে দাগ দিব। দাগ দিয়ে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। এখানে অবশ্য ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে সেলাই করে নিব। তো আমি ওই হাতায়ও যতটুকু দিয়েছি সেমভাবে এই হাতায়ও ততটুকু দিয়ে এভাবে করে যে সেলাইটা করে নিব। তো বন্ধুরা ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো তার জন্য আপনাদের কাছে যে রিকোয়েস্ট করছি একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি না দেখলে তো আসলে আপনারা বুঝতে পারবেন না, তো তার জন্য সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। তো এখন দেখুন আমি দুটি হাতা এই যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। এই যে বডির পাশে তালপাট আর হাতার পাটের তালপাট অবশ্য মিলিয়ে দেখুন আমি এই যে বডির পাটটি উল্টা সাইডে রেখেছি আর হাতার পাটটি ফিলটেম করে নিয়েছি। নিয়ে কাঁধের থেকে আমি এই যে হাতার মাঝ পয়েন্ট এবং বডির যে কাঁধের মাঝ পয়েন্ট, তো সেটার থেকে এভাবে করে তো ধরে এই যে মিলিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখানে যাতে কাপড় কম বেশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে যে অতিরিক্ত কাপড় মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে নিব। তো হাতার কাপড়টিও আমি মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে খুব আলতোভাবে সেলাই করে নিতে হবে, এই যে কম বেশ যাতে না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। হাফ ইঞ্চি বরাবর আমি এই যে সেলাইটা করে নিচ্ছি। এই যে এখানে দুটি সেলাই দিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতাও ওই নিয়মে একই নিয়মে সেলাই করে নিব। আপনারা কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে কিন্তু হাতা কম বেশ হলে পরবর্তীতে একটু খুলে করা যায়। আর যদি আপনারা আরমোলের সাইড থেকে ধরেন তাহলে কম বেশ হলে কিন্তু সম্পূর্ণ খুলে তো তারপরে আবার করা লাগে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে খুব অনায়াসে করে নিতে পারবেন। তো এখন আমি নিচে যে কুচির কাপড়টা তো সেটা আমি লাগিয়ে নিব। তো তার জন্য আমি যে কুচির যে পার্টটি দুই সাইডে আমি সেলাই করে নিব। তো আমি প্রথমে একটি পার্ট ফিলডেম করে নিয়েছি, আর একটি পার্ট আমি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতরের সাইড হচ্ছে ফিলটেম পাশ আর দুই সাইডে হচ্ছে উল্টা পাশ। তো দেখুন এভাবে করে আমি দুই সাইডে সেলাই করে নিব। তো বন্ধুরা আমাদের একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আর ভিডিও এই যে তে যদি আপনারা দেখে সাপোর্ট করেন তাহলে আমাদের নেক্সট ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো সব সময় চেষ্টা করবা ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে, আর কমেন্ট করতে কখনো ভুলবেন না। তো দেখো এখন এই যে আমি দুই পাশে সেলাই করে নিয়েছি, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন আমি মাঝ পয়েন্টে একটু কেটে চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। এখন দেখুন আমি নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো আমি এই যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই 1.5 ইঞ্চি হাফ ইঞ্চি আমি ভেতরে ঢুকিয়ে নিব আর 1 ইঞ্চির মতো চওড়া রাখবো। তো সম্পূর্ণ এভাবে করে এই যে সেলাইটা করে নিব। তো তাহলে বুঝতে পেরেছেন আশা করি। তো এই যে এভাবে করে আপনারা এখানে চিকন করেও সেলাই দিতে পারেন। তো আমি সবসময় রিকোয়েস্ট করবো এভাবে করে একটু মোটা করে ভেঙে সেলাই দিলে ভালো লাগে দেখতে। তো এই যে আমি নিচে সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন কুচির কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে কুচির কাপড়টি এই যে বডির পাশের ভিতর দিয়ে ঢুকিয়ে এখন দেখুন এই যে আমি এই যে সাইডের যে জয়েন্টটা বডির পাশে, তো এই জয়েন্ট থেকে আমি প্রথমে এই যে সেলাইটা ধরবো। আপনারা সবসময় এক সাইড থেকে সেলাইটা ধরবেন কুচির। আপনারা চাইলে কিন্তু আগের থেকে কুচিটা দিয়ে নিতে পারেন, এই যে নিচে যে কুচির কাপড়টা, তো সেই অনুসারে আমি বডির পার্টের সাথে একবারেই সেট করে নিচ্ছি। তো আমি যে চিহ্ন করে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী বডির পার্টের সাথে এভাবে করে পিন দিয়ে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এভাবে করে আমি কুচিগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, একটু একটু করে কুচি দিব। তো আমি আবারও বলছি, আপনাদের যেভাবে কুচি দিতে সুবিধা আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। আমি যেভাবে দিচ্ছি এভাবে করে নিতে হবে, তার কোনো মানেই হয় না। তো দেখুন এভাবে করে কুচিটা আমি সম্পূর্ণ এই যে এভাবে করে দিয়ে নিচ্ছি। তো আমি এই যে চিহ্ন করে নিয়েছি তো সেই চিহ্ন অনুসারে আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি কুচিটা দিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন আমি সম্পূর্ণ যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো কুচিগুলো যাতে অ্যাকুরেট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি সম্পূর্ণ কুচিটা দেওয়ার পরে এখন এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব, অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।